জয় কালী, জয় কালী। কে আছো মা ঘরে? গরিব সাধুকে ধন্য করো মা, চাল পয়সা দান করে।
কোথাকার বেটো গো? চিনতে লাগছি, সরো দেখিনি যাই। মাদুলি তাবিজও বিশছ নাকি? হ্যাঁ গো, লজর কাঠি নাই?
ঢেক দূর হতে এসেছি মা, গুরু মাকে সঙ্গে নিয়ে। বাদল ঘোষের ঘর যাব গো, ওই পলাশবনি গায়ে। বাদল ঘোষ এত বড় লোক, টাকার অভাব নাই, শুধু এর দুঃখ মনে, লাতি লাতনি চাই। তাই তো আমাকে ডেকি পাঠানছে, ঘর বাঁধা ছাঁদা হবে। ডাকিনি যুগিনি পেয়ে বসেছে, কি করে ছেলে পাবে? লজর কাঠি, দুধ তোলা, তাবিজ মাদুলি আছে, তাড়াতাড়ি দেখো মা, বিলা নেমে গেছে। আরে ওটো কে? আয় দেখিনি, ঝেড়ে দি মা খানি। সাবধানে থাকিস মা, লজর লেগেছে, এই মাদুলিটো রাখিস।
দাও বাবা, মাদুলি দাও, ওকে নিয়ে চিন্তা আমার। লেখাপড়ায় মন বসে না, খেছে না কোনো খাবার। ছাদে শুধু বসি বসি কি করছে কে জানে। ঘুমের ঘোরেও কি যে বলছে, উঠে চলে যাচ্ছে কিসের টানে।
শনিবার কি মঙ্গলবার চলে আসবো একদিন। গুরুমাকে খুশি করিস মা, ফল পাবি তবে কোনোদিন। বেলা নেমে গেল, তাড়াতাড়ি চল, বাস তো পেরিয়ে যাবে। মঙ্গলবারই চলে এসে টাকাটা বাগাইতে হবে।